আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, রাতে ঘুমানোর আগে যদি এই তিনটি আমল আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তাহলে আপনার কপাল খুলে যাবে, আপনার সংসারে বরকত হবে, সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি রাতে ঘুমানোর আগে এই তিনটি আমল করতে পারেন, সমস্ত বিপদ আপদ কেটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আপনাকে হেফাজত করবেন যদি আপনি এই তিনটি আমল করতে পারেন ইনশাআল্লাহ। আপনি রাস্তাঘাটে চলাফেরা করেন, দুর্ঘটনার ভয় আছে, আপনি এই তিনটি আমল করুন ইনশাআল্লাহ। সকল ধরনের বিপদ আপদ দুর্ঘটনার পথ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রক্ষা করবেন। শুধু আপনার মন থেকে ইয়াকিনের বিশ্বাস আস্থা রাখুন। আপনি বাজারে ব্যবসা করেন, আপনার দোকান পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আপনি এই তিনটি আমল করে ঘুমান। আপনার বাজারে হাজার কোটি টাকার ব্যবসা থাকুক, কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আপনার বাড়িতে আগুন লাগবে না। আল্লাহ তাআলা সর্বপ্রকারের সমস্ত বিপদ থেকে আপনাকে হেফাজত করবে এই তিনটি আমল আপনি করতে পারলে। আপনার সম্পদে বরকত দেবে, আপনার ঘরে বরকত দেবে। অবশ্যই আপনি এই তিনটি আমল ঘুমানোর আগে করবেন। এখন থেকে মানসিকভাবে সবাই তৈরি হয়ে যান, মানসিকভাবে সবাই প্রস্তুত হয়ে যান। এই তিনটি আমল না করে আমি ঘুমাবো না, এই তিনটি আমল করেই ঘুমাবো। প্রিয় দর্শক, তাহলে চলুন সরাসরি এই তিনটি আমলে চলে যাই। এই তিনটি আমলের সর্বপ্রথম যে আমলটির কথা আমি আপনাদের বলবো সেটি হলো দরুদ শরীফের আমল। আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও দরুদ শরীফ পাঠ করবেন। আপনি রাতে ঘুমানোর আগে যদি একবার দরুদ শরীফ পাঠ করেন, আল্লাহর নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির ওপর দশটি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও দরুদ শরীফ পাঠ করবেন।
একবার দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা আপনার উপরে দশটা রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দশটা রহমত আপনাকে সমস্ত প্রকার বিপদ আপদ থেকে বাঁচাবে। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যদি কোনো ব্যক্তি একবার দরুদ পড়ে আমার উপরে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দশটি গুনাহ ক্ষমা করে দেন। অর্থাৎ আপনার আমল নামা থেকে আল্লাহ তাআলা দশটি গুনাহ সরিয়ে দেবেন যদি আপনি দরুদ শরীফ পড়েন। শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, আপনি একবার দরুদ শরীফ পড়লে আল্লাহ তাআলা আপনার আমল নামায় দশটি নেকি দেবেন। শুধু তাই নয় প্রিয় দর্শক, আপনি যখন দরুদ শরীফ পড়বেন আপনার নাম ঠিকানা সহ আপনার পিতামাতার নাম সহকারে ফেরেশতারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তা পৌঁছে দেবে। বলবে, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার অমুক বান্দা অমুক জায়গা থেকে আপনার উপর দরুদ পাঠ করেছে। আপনি যখন দরুদ পড়বেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা শুনবে এবং খুশি হবে। এখন আমাদের মধ্যে অনেকেই আমরা দরুদ শরীফ পাঠ করতে পারি না, দরুদ পড়তে জানি না। প্রিয় দর্শক, দরুদের মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ দরুদ হচ্ছে দরুদে ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আপনি যদি দরুদে ইব্রাহিম না পড়তে পারেন তাহলে সবচেয়ে ছোট দরুদ যেটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পাঠ করলেও কিন্তু আপনার দরুদটি আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তিনটি আমলের মধ্যে এই হলো প্রথম আমল দরুদ শরীফ। অবশ্যই রাতে ঘুমানোর আগে কমপক্ষে আমরা একবার হলেও দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। এরপর দ্বিতীয় নাম্বার আমল হলো আপনি ঘুমানোর আগে সূরা ইখলাস তিনবার পড়ে ঘুমাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস তিনবার পাঠ করে সে যেন এক খতম কোরআন খতমের সওয়াব পেয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করল, তোমরা কি চাও না রাতে ঘুমানোর সময় এক খতম কোরআন পড়ে ঘুমাবো? সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল এ যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিভাবে সম্ভব, কিভাবে আমরা পারবো এক খতম কোরআন পড়ে ঘুমাতে? এতে তো সারা রাত শেষ হয়ে যাবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিলেন, তোমরা যদি সূরা ইখলাস একবার পড়ো, পবিত্র কোরআন দশ পারা পড়ার সওয়াব পাবে। যদি সূরা ইখলাস দুইবার পড়ো তাহলে কোরআন কুড়ি পারা পড়ার সওয়াব পাবে। যদি সূরা ইখলাস তিনবার পাঠ করো তাহলে পবিত্র কোরআন তিরিশ পারা অর্থাৎ এক খতম কোরআন পড়ার সওয়াব পাবে। এই জন্য সাহাবায়ে কেরামদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহিত করেছেন যে তোমরা ঘুমানোর আগে তোমরা সারাদিন যখনই মন চাইবে কোরআন খতম করার তখনই তোমরা তিনবার সূরা ইখলাস পড়ো। অন্য একটি হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি দুইবার সূরা ফাতিহা পাঠ করে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক খতম কোরআনের সওয়াব পাবেন আপনি। তাহলে প্রিয় দর্শক, এই সূরা ইখলাস যদি আপনি ঘুমানোর আগে তিনবার পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার সংসারের মধ্যে বরকত দেবে, আল্লাহ তাআলা আপনার সম্পদের মধ্যে বরকত দেবে, আল্লাহ তাআলা আপনার জীবনের মধ্যে বরকত দেবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একদিন সাহাবায়ে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ঘরের মধ্যে খাবার নেই, আমার চলতে অনেক কষ্ট হচ্ছে, আমার অর্থনৈতিক সংকট দেখা দিচ্ছে, আমি কি আমল করব, কিভাবে চলব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই ব্যক্তিকে সাহাবাকে শিক্ষা দিলেন, ও আমার সাহাবা, তুমি শোনো, তুমি প্রতিদিন ঘুমানোর আগে তিনবার সূরা ইখলাস পাঠ করো, তাহলে আল্লাহ তাআলা তোমার সম্পদের মধ্যে বরকত দেবে। প্রিয় দর্শক, এই জন্যে আমরা সবাই চেষ্টা করব ঘুমানোর আগে কমপক্ষে তিনবার সূরা ইখলাস পাঠ করার জন্য। আমরা যারা সূরা ইখলাস পারি তারা আলহামদুলিল্লাহ, আর যারা না পারেন তারা দেখে দেখে কষ্ট করে হলেও শিখে নেবেন ছোট্ট এই সূরাটি, সূরা ইখলাস। তৃতীয় নাম্বার যে আমলটির কথা আমি আপনাদেরকে এখন বলবো সেটি হলো আয়াতুল কুরসি। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি হলো সূরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতুল কুরসি হলো পবিত্র কোরআন মজিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত।
এর মধ্যে একটি আয়াত, এইটাকে বলা হয় শ্রেষ্ঠ আয়াত, আয়াতুল কুরসি। যদি আপনি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত সম্পদ হেফাজত করবেন, তার নিজেকে ও হেফাজত করবেন। সমস্ত সম্পদের মধ্যে কেউ হাতও লাগাতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই জন্যে আমরা ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি একবার পাঠ করে ঘুমাবো ইনশাআল্লাহ। এতে করে আমাদের সমস্ত সম্পদ নিরাপদ থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলেছেন, যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে পড়ে তাহলে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না তার জান্নাতে যাওয়ার জন্য। মৃত্যু হলে সে সাথে সাথে সে জান্নাতে আরাম এসে ভোগ করতে থাকবে, অর্থাৎ তার জান্নাতে যাওয়ার জন্য একমাত্র বাধা থাকবে মৃত্যু। এছাড়া সকল ধরনের বিপদ আপদ থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে আয়াতুল কুরসি পাঠ করুন সাথে সাথে ইনশাল্লাহ। এই আয়াতুল কুরসির ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, অনেকেই আছে আয়াতুল কুরসি পারেন না, তাদের সুবিধার্থে আমি বাংলা উচ্চারণ সহ স্ক্রিনের মধ্যে আয়াতুল কুরসিটি দিয়ে দিচ্ছি, আপনারা এখন থেকে মুখস্থ করে নেবেন। যারা আমরা পারি আয়াতুল কুরসিটি তারা সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ঘুমানোর আগের তিনটি আমল আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। দরুদ শরীফ কমপক্ষে একবার পাঠ করা। সবচেয়ে উত্তম দরুদ হলো দরুদে ইব্রাহিম। আর যারা দরুদে ইব্রাহিম না পারেন তারা সংক্ষেপে পড়ে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি পাঠ করলেও আপনারা দরুদ আদায় হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার আমল কমপক্ষে সূরা ইখলাস তিনবার পাঠ করা। তৃতীয় নাম্বার আমল আয়াতুল কুরসি পাঠ করা। আপনি যদি প্রতিদিন ঘুমানোর আগে এই তিনটি আমল করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল ধরনের বিপদ আপদ মুক্তি করবেন, আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দেবেন, ব্যবসা সফলতা দান করবেন, ব্যবসায় বরকত দান দেবেন, ঘরে বরকত দেবেন, আপনার সম্পত্তি বৃদ্ধি করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই তিনটি আমল সহিশুদ্ধভাবে করার তৌফিক দান করুন, আমিন।